নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, একরকম একঘেয়ে ডিমের রেসিপি খেতে খেতে কিন্তু আর ভালো লাগে না। আজকে রান্না করব একদম অন্যরকমভাবে আর অন্য স্বাদে। আসুন রেসিপিটা শুরু করি। এখানে নিয়ে নিয়েছি ডিম আর নিয়ে নিয়েছি ফুলকপি। আমরা সবসময় আলু দিয়ে ডিম রান্না করে খেয়ে থাকি। আজকে ফুলকপি দিয়ে ডিম রান্না করব। এই ডিম রান্না করলে কিন্তু খুবই সুস্বাদু হয়। ফুলকপি দিয়ে একবার অবশ্যই ডিম রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আসুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে জল দিয়ে দেব। একটু বেশি করে জলটা দিতে হবে। জলটা দিয়ে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমটা সেদ্ধ হতে হতে আমি ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপিটাকে আমি কেটে নিচ্ছি। ফুলকপিটাকে আমি একটু বড় বড় করেই কেটে নেব, একদম ছোট করব না। এরকম সাইজ করে আমি ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপিগুলোকে আমি কেটে নিয়েছি। এখন ফুলকপিটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ফুলকপিটাকে আমি 4 থেকে 5 বার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপিটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবেন। ফুলকপির মধ্যে অনেক পোকা মাকড় নোংরা থাকতে পারে। এখন আমি ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা কাটতে কাটতে ডিমটাকে নামিয়ে নেব। দেখুন, ফুলকপিটা কাটতে কাটতে ডিমগুলো আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসের উপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। ডিমটা ঠান্ডা হতে হতে এখানে আমি ফুলকপিগুলো ভেজে নেব। দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার খুব ভালো গরম হয়ে গেছে। এখনো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এর মধ্যে আমি একটু সামান্য হলুদ দিয়ে দেবো যাতে তেলটা না ছোটে। এরপরে আমি দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে উঠিয়ে নেব। আমি ফুলকপিগুলোকে লবণ মেখে রেখেছিলাম, ফুলকপিগুলো ভেজে নেব।
দেখুন ফুলকপিগুলো কিন্তু ভাজতে ভাজতে অনেক কমে গেছে, আর একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডিমটাকে আমি তুলে নিচ্ছি। ডিমটাকে ছুলে আমি যে থালায় আলু ভেজে রেখেছি সেই থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি ডিমটাকে একটু হালকা করে করে কেটে নেব। এইভাবে কেটে নেব যাতে ডিমের মধ্যে মশলাপাতি ভালোভাবে ঢোকে। ফুলকপি ভাজার তেলেই কিন্তু আমি ডিমগুলো ভেজে নেব। করে একটু হলুদ দিয়ে দেব, দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। ডিমগুলোকে আমি ভেজে নেব। এইভাবে ডিমগুলো ভাজলে ডিমের কালারটা খুব সুন্দর আসে। ডিমগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ডিমগুলো এবার তুলে নেব। দেখুন এইভাবে লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা ভাজলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়। কড়ার ভেতরে দিয়ে দেবো সর্ষের তেল। একটা তেজপাতাকে দুই টুকরো করে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো লবঙ্গ, এলাচ আর দারচিনি। এর ভেতরে দিয়ে দেবো অল্প করে জিরে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, দুটো পেঁয়াজকে আমি বেটে এখানে দিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়ে দেব জিরে বাটা, 2 থেকে 3 কোয়া রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা। সবকটা উপকরণকে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটা গোটা টমেটো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর মিট মশলা। সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে খুব ভালো করে কষানো হয়ে যায় তার জন্য আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এর ভেতরে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। দেখুন মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে আর মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দেব আমি আলু আর ডিম। ফুলকপিটা আমি এখন দেব না, ফুলকপিটা আমি একটু পরে দেব। ফুলকপিটা ভেজে নিয়েছি, যার জন্য ফুলকপিটা কিন্তু অনেকটা নরম সবজি। এখানে গিয়ে কষাতে গেলে ফুলকপিটা ভেঙে যাবে আর ফুলকপিটাকে কিন্তু চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। তার জন্য ফুলকপিটাকে আমি রেখে দিয়েছি, ফুলকপিটাকে পরে দেব। দেখুন এখানে কিন্তু আমার আর বেশি কষানো লাগবে না, যেহেতু মশলাটা আমি আগের থেকে কষিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো এক গ্লাস জল। আপনারা যতটা পরিমাণ ঝোল খান সেইভাবে জলটা দেবেন। এইবার এখন আমি ফুলকপিটাকে দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, আপনারা যদি ফুলকপিদের ডিমের রান্না না খেয়ে থাকেন একবার অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। একটা ঢাকনা দিয়ে আমি কিছু সময় ঢেকে রান্না করে নেব। ঢাকনাটা এবার তুলে নেব।
দেখুন আমার ঝোলটাও কিন্তু শুকিয়ে এসছে, আর আলু ফুলকপি সব কিছু কিন্তু গলে গেছে। এখানে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন আর একেবারে গলে যায়নি কিন্তু, একটু আস্ত আছে আর এদিকটা গলে গেছে, আলুগুলো সুন্দর গলে গেছে। আমি দিয়ে দেবো 1 চামচ চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে দেবেন না, চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। মিশিয়ে নেব সবজিটাকে, কিন্তু এবার আমি নামিয়ে নেব। এবার আমি তুলে নেব। আমি এখানে একটা ছোট্ট থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরকম একটা ফুলকপির তরকারি হলে কিন্তু মাছ মাংস সেরে এই ফুলকপি আর ডিম দিয়ে মানুষে এক থালা ভাত খেয়ে নেবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।